হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব বড় বড় শব্দে এ কখন রুলস কাজ করে না এবং এ কখন রুলস কাজ করে, এর দুটো ট্রিক্স। এই দুটো ট্রিক্স ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে অনেক অনেক হেল্প করবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তবেই বুঝতে পারবা। যেমন প্রথমে আমরা দেখে নেব এ কখন রুলস কাজ করে এবং সেকেন্ডে আমরা দেখব এ কখন কখন রুলস কাজ করে না, এর দুটো ট্রিক্স। তাহলে এ কখন রুলস কাজ করে এটা আমরা সবাই জানি, বাট এ কখন রুলস কাজ করে না এখানেই আমাদের সমস্যা হয় এবং ইংরেজি রিডিং পড়তে এখানেই ভুল করি। চলো তাহলে এক এক করে দেখে নিই। যেমন এ কোথায় রুলস কাজ করে, যেমন চেজ। এখানে দেখো এখানে A Vowel আছে, তার মানে এখানে আমাকে রুলস চেক করতে হবে এ কোন রুলে আছে, A vowel, S consonant, E vowel. তাহলে এখানে এ VCV রুলে আছে। আমরা সবাই জানি VCV রুলে এর লং সাউন্ড হয় এবং এর লং সাউন্ড একার হয়। তাহলে এখানে যেহেতু এ VCV রুলে আছে এবং এর লং সাউন্ড হচ্ছে, তাই এ এর জন্য একার ইউজ করব। সিএইচ এর জন্য কি হয় আমরা সবাই জানি, সিএইচ এর জন্য চো হয় এবং এ এর জন্য এক্ষুনি দেখে আসলাম সাউন্ডের মাধ্যমে রুলস চেক করে একার, তাই একার মানে চোয়ে একার। নেক্সট এস, এস এর জন্য কি হবে দন্তস। এখানেই সবাই ভুল করে, এস এর জন্য দন্তস হবে না। আমি বারবার বলে এসেছি এস যদি দুটি Vowel এর মাঝে থাকে তখন এস এর জন্য বর্গীয় জ হয়, তাই এখানে এস এর জন্য বর্গীয় জ হচ্ছে, কারণ এস এর এক পাশে এ এবং আরেক পাশে ই দুটি Vowel আছে তাই। এবার দেখো শেষে ই আছে, শেষে ই থাকলে তার উচ্চারণ করতে হয় না, তাহলে এর উচ্চারণটা কি দাঁড়ালো চেজ, not chase. এটা আমরা চেস বললে ভুল উচ্চারণ হয়ে যাবে। তাহলে এখান থেকে বুঝতে পারলা এখানে এ রুলস কাজ করলো, কিন্তু এটা আমরা সবাই জানি। আমরা যেটা জানি না সেটা হচ্ছে এ কখন এবং কোথায় রুলস কাজ করে না। চলো এটা খুব ইম্পর্টেন্ট। যেমন এ কখন রুলস কাজ করে না, এটা আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। যেমন দেখো ম্যাজিক, এবার এখানে এ আছে, এ এর জন্য এখানে জফলা আঁকা এ কেন হচ্ছে? A vowel, G consonant, I vowel, VCV রুলে আছে, VCV রুলে এর লং সাউন্ড একার হই, তাহলে এখানে একার হওয়ার কথা ছিল, বাট এখানে জফলা আঁকা এ কেন হলো? তার মানে এখানে এর শর্ট সাউন্ড হলো, কেন হলো এটাই আমরা বুঝতে পারি না, তাই ইংরেজি রিডিং পড়তে এবং বানান লিখতে ভুল করি। এখানে কেন এ এর লং সাউন্ড হয়নি? এখানে দেখো A Vowel, তার মানে 1 নম্বর, জি কনসোনেন্ট 2 নম্বর, I vowel 3 নম্বর। আমি একটা ট্রিক্সে বলেছি আই যদি 3 নম্বরে থাকে তখন আই এর জন্য আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করে না। মনে পড়ছে? যেহেতু এখানে 3 নম্বরে আই আছে তাই এ এর জন্য রুলস কাজ করছে না। আর যখন রুলস কাজ করবে না তখন এ এর উল্টো সাউন্ড করব, মানে এখানে লং সাউন্ড হচ্ছিল, এখানে শর্ট সাউন্ড করব, তাই এ এর জন্য জফলা আঁকা এ হলো। নেক্সট জি, জি এর জন্য কি হয়? গো, বাট জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ হয়, তাই জি এর জন্য বর্গীয় জ, আই এর জন্য হস্তিকার এবং সি এর জন্য কো। তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো? ম্যাজিক। বাট এখানে দেখো তো শেষে কো পেলাম, এর জন্য সি এবং কে দুটোই হই। এখানে কে কেন হয়নি? কারণ আগের লেটারটি দেখো I vowel আছে, আগের লেটার I vowel থাকলে সি হই এবং এখানে যদি কনসোনেন্ট থাকতো তাহলে কে হতো। এটা আমি কালকের ক্লাসে বলে এসেছি, যারা মিস করেছো তারা কালকের ক্লাসটা গিয়ে দেখে আসো। তাহলে এখান থেকে বুঝতে পারলা এ কখন রুলস কাজ করে না, যখন 3 নম্বরে আই থাকবে, আই এর জন্য এ রুলস কাজ করবে না। বোঝা গেল? নেক্সট আর একটি ওয়ার্ড দেখো, যেমন প্যারাডিজ। এবার এখানে দেখো A vowel R consonant A vowel, VCV rule আছে, VCV রুলে এ এর লং সাউন্ড একার হই, কিন্তু নিচে দেখো এ এর জন্য জফলা আঁকা এ হয়েছে, তার মানে এখানেও রুলস কাজ করছে না। কেন? এখানে দেখো এ Vowel 1 নম্বর আর কনসোনেন্ট 2 নম্বর, এ Vowel 3 নম্বর, 3 নম্বরে তো আই নেই, আমরা এক্ষুনি শিখে আসলাম 3 নম্বরে যদি আই থাকতো তখন এ এর উপর রুলস কাজ করতো না, বাট এখানে তবুও কেন রুলস কাজ করছে না? এর ক্ষেত্রে আরেকটা ট্রিক্স এর ক্লাসে বলে এসেছি, যদি কোনো ওয়ার্ড 6 লেটার এর বেশি হয়ে যায় এবং সেই ওয়ার্ডে যদি এ থাকে তখন এ রুলস কাজ করে না। এখানে দেখো এখানে 8টি লেটার আছে, 6-এর বেশি, তাই এ রুলস কাজ করেনি। এবং এ যদি রুলস কাজ না করে তাহলে শুরুর দিকে এ পড়লে এ এর জন্য জফলা আঁকা এ হয়, তাই এখানে এ এর জন্য জফলা আঁকা এ হলো। এবং মাঝে আর শেষে পড়লে আ হয়, মানে আকার, তাই এখানে দেখো আর এ, এটা যেহেতু মাঝে পড়ছে তাই এখানে আকার হলো। নেক্সট DIDCH চো, তাহলে পুরোটা কি দাঁড়ালো? প্যারাডিজ। এবার এখানে দেখো এ, এ এর জন্য জফলা আঁকা কেন হলো? কারণ এ শুরুতে পড়ছে তাই এ এর জন্য জফলা আঁকা এ হলো। এটা খুব ভালো করে মনে রাখবা, বড় বড় ওয়ার্ডে এ যদি শুরুর দিকে থাকে তখন এ এর জন্য জফলা আঁকা এ হয় এবং মাঝে আর শেষে থাকলে তখন এ এর জন্য শুধুমাত্র আকার এরকম সাউন্ড হয়। যেমন দেখো প্যারাগ্রাফ। এবার এখানে দেখো এখানে এ এর জন্য জফলা আঁকা এ হয়েছে কেন? এখানে 3 নম্বরে তো আই নেই, বাট এক্ষুনি যেটা শিখে আসলাম সেটা ইউজ করো। এখানে দেখো এখানে 9টি লেটার আছে, নিয়ম কি ছিল? 6-এর বেশি শব্দ থাকলে রুলস কাজ করবে না, তাই শুরুর দিকে যেহেতু এ পড়ছে তাই এ এর জন্য ওই জফলা আঁকা এ হচ্ছে। এবার এখানে দেখো এই এটা মাঝে পড়ছে তাই আকার। নেক্সট এই এটা দেখো শেষে পড়ছে, মানে শেষের দিকে পড়ছে, তাহলে নিয়ম কি ছিল? মাঝে এবং শেষের দিকে পড়লে আকার হই, তাই এখানে আকার হচ্ছে। যেমন গোয়েরফলা আঁকা, তাহলে পুরোটা কি দাঁড়ালো? প্যারাগ্রাফ।
তাহলে এখান থেকে বুঝতে পারছো, এ যদি শুরুর দিকে থাকে তখন তার জন্য জফলা আঁকা এ হয় এবং মাঝে আর শেষে থাকলে তার জন্য আকার হয়। এখানে কোনো রুলস চেক করার দরকার নেই। যারা বুঝতে পারছো না তাদেরকে রিকোয়েস্ট করবো এর ক্লাস দেখে আসো। এবার সেকেন্ড ট্রিক্স হচ্ছে, যেমন দেখো স্মার্ট। এবার এখানে দেখো, এখানে A, A vowel, R consonant, T consonant, মানে VCC rule, এ এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ হয়, বাট এখানে দেখো এ এর জন্য আকার হয়েছে। আমরা তো জানি এর লং সাউন্ড একার হয় এবং শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ হয়, বাট এখানে একটাও হয়নি, এখানে দেখো আকার হয়েছে। তাহলে বুঝবো কি করে? এর ক্ষেত্রেও বলে এসেছি, এর পরে যদি আর থাকে তখন এ আর একত্রে উচ্চারণ দেই আর। তাই এখানে দেখো এ এর জন্য আঁকা হয়েছে এবং আর এর জন্য রেপ, মানে আর সাউন্ড এসছে। যেমন এস এম এর জন্য দন্ত সয়ে মো, এ আর এর জন্য আর, মানে দন্ত সয়ে মোয়ে আকার রো স্মার, আর টি এর জন্য টো, স্মার্ট। একই রকমভাবে দেখো গার্ডেন। এবার এখানেও দেখো এ আছে, এ এর জন্য কোনো রুলস চেক করার দরকার নেই। কেন? কারণ এর পরে আর আছে। এক্ষুনি শিখে আসলাম, এর পরে আর থাকলে এটা সাউন্ড হয় আর, তাই এখানে কোনো রুলস চেক করার দরকার নেই। তাই জি এর জন্য গো, এ আর এর জন্য আর, মানে গার, DEN ডেন, গার্ডেন। তাহলে এখান থেকে বুঝতে পারলা, এর পরে যদি আর থাকে তখন এ রুলস কাজ করে না, তখন এদের সাউন্ড হয় আর। এবং আগে আমরা আর দুটো নিয়ম দেখে আসলাম, এই কয়েকটি নিয়ম মনে রাখলে আর কোথাও ভুল করবা না। যেমন দেখো homework ARGENT, next FRAME, BASIC। এবার এখানে দেখো তিনটে হোমওয়ার্ক দিয়েছি, প্রত্যেকটা জিনিস বোঝানো আছে, আশা করছি সবাই এর উচ্চারণ করতে পারবা। তাহলে কমেন্ট সেকশানে সবাই লিখে দেখাও। এবং আজকের ক্লাসটা ইংরেজি রিডিং পড়তে এবং ইংরেজি বানান লিখতে খুব হেল্প করবে। যারা মন দিয়ে করেছো তাদেরকে thank you so much. তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।